আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটু আগে জুম্মার নামাজ পড়ে আমি বাসায় চলে আসলাম। আর এই যে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন Dayang Runner deluxe eighty C C, প্রায় দশ বছর প্লাস সময় ধরে এই বাইকটা আমি চালিয়েছি। তো আজকে আপনাদের এই দশ বছর প্লাস সময় ধরে চালানোর অভিজ্ঞতা শেয়ার করব। তো বলে রাখি, এই বাইকটা দু হাজার চোদ্দো সালে কেনা হয়েছিল। দু হাজার চোদ্দো সাল থেকে এই বাইকটা আমি চালিয়েছি। তো এখন দু হাজার পঁচিশ সাল। বলে রাখি, এই বাইকের তেল সার্ভিস খুব একটা ভালো যাচ্ছে না। আসলে দশ বছর প্লাস সময় হয়ে গেছে, তো তেল সার্ভিস আসলেই ভালো যাওয়ার কথা না। তারপরেও যতটুকু তেল সার্ভিস পাচ্ছি আলহামদুলিল্লাহ, মানে আমার জন্য ঠিক আছে। এই বাইকের যে মানে পিক আপ, মানে পিক আপটা অনেক ভালো, মানে বলতে গেলে রেডি পিক আপ। আর হ্যাঁ, বলে রাখি, এই বাইকের গিয়ার হলো চারটা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে এই অংশটা, এইটা হলো গিয়ার বাড়াতে হয় এটা দিয়ে, আর এটা দিয়ে গিয়ার কমাতে হয়। তো যখন আমরা এই বাইকটা কিনেছিলাম দু হাজার চোদ্দো সালের দিকে, তখন হলো এই বাইকটার স্পিড আমরা পেয়েছি আশির উপরে। এখন আপনারা বলতে পারেন, ভাইয়া এই বাইকটার নাম তো Dayang Runner deluxe eighty C C, তাহলে আশির উপরে আপনি কীভাবে পাবেন? আচ্ছা, আপনাদের বলে রাখি, সাতক্ষীরার বাইপাস সড়কে আমি এই বাইকটা চালাচ্ছিলাম, তখন মোটামুটি আশিতে চালাচ্ছিলাম। আর আমার পাশে আমার চাচাতো ভাই ছিল, সে আর ওয়ান ফাইভ চালাচ্ছিল এবং আর ওয়ান ফাইভের স্পিড ছিল পঁচাশির মতো। তারপরেও আমার এই যে বাইকটা আর ওয়ান ফাইভের চাইতেও সামনের দিকে এগিয়েছিল। তখন কিছুক্ষণ পরে আমার চাচাতো ভাই আমাকে জিজ্ঞাসা করলো, এই বাইকের সিসি কত? আমি বললাম আশি সিসি। তখন সে আমাকে বলল, মানে এই বাইকটা মানে আশি সিসির উপরে উঠছে। তো নতুন অবস্থায় মানে বাইকের মানে বুঝতেই পারতেছেন, মানে মোটামুটি ভালো চলছিল। যেহেতু দশ বছর প্লাস সময় অতিবাহিত হয়ে গেছে, তো এখন দু হাজার পঁচিশ সাল, আর দু হাজার পঁচিশ সালে এখন বর্তমানে এই বাইকের স্পিড আমরা কত পাই, তো আপনাদের বলে রাখি। আর এই বাইকের এক গিয়ারে এখন হলো স্পিড পাই দশ থেকে পনেরোর মতো, আর দুই গিয়ারে স্পিড পাই পঁচিশ থেকে তিরিশের মতো, আর তিন গিয়ারে স্পিড পাই চল্লিশ থেকে পঞ্চাশের মতো, আর লাস্ট গিয়ার মানে হলো চার গিয়ারে স্পিড পাই পঞ্চান্ন থেকে ষাট প্লাস। আলহামদুলিল্লাহ, মানে দশ বছর প্লাস সময় অতিবাহিত হয়ে গেছে, এরপরেও ষাট প্লাস স্পিড পাওয়া যাচ্ছে, মানে খুবই ভালো। মবিল চেঞ্জ করবেন কত কিলোতে? তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনশো পঁয়ষট্টি লেখা। তো আমি মবিল নিয়েছিলাম, আবার এক হাজার হইলে আবার মবিল হলো চেঞ্জ করব। আর মোটামুটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজারের উপরে মানে চালানো হয়েছে এই বাইকটা। কয়েক বছর আগে আমার এই বাইকের টায়ার টিউবলেস করা হয়েছিল। তো এখন আপাতত সামনের চাকাটা হলো টিউবলেস করা, আর পিছনের চাকাটাতে টিউব লাগানো আছে। এই বাইকটা যখন দু হাজার চোদ্দো সালে নতুন এসেছিল, তখন আমরা দেখেছিলাম এইটটি সিসির যে বাইকগুলো আছে সেখানে কোনো সেলফ স্টার্ট ছিল না। তবে এই বাইকটাতে কিন্তু এই যে সেলফ স্টার্ট দেওয়া হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।